আসসালামু আলাইকুম, আমি সাফিয়া নূর মৌ আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল। ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোল, ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে উঠাতে। পৌষের বেলা শেষ করে যা প্রাণী বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল, ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনা মুখ করে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় ইয়কুল, ঝিঙে ফুল। তুমি বলো আমি হাই, ভালোবাসি মাটি মাই, চাই না ও অলকাই, ভালো এই পথ ফুল, ঝিঙে ফুল। ধন্যবাদ।